আপনি কি কখনো ভেবেছেন এমন এক হোটেলে থাকবেন যেখানে প্লেনের ডানা হবে আপনার ব্যক্তিগত বারান্দা, বা পাহাড়ের খাড়াই দেয়ালে ঝুলে থাকবে আপনার ঘর, বা চাঁদের আলো উপভোগ করছেন কাচের ইগলু ঘরের ভেতর থেকে? গোটা পৃথিবীতে এমনই কিছু অবিশ্বাস্য হোটেল আছে যা আজকের ভিডিওতেই আপনাদেরকে দেখাবো। ভাবুন তো, একটা আসল বোয়িং সেভেন থ্রি সেভেন বিমানকে কেটে ছেটে ক্লিফের উপর এমনভাবে বসানো হয়েছে যেখানে আপনি একদম সমুদ্রের উপরে ঝুলে আছেন। বালির উলুওয়াতু অঞ্চলে নিয়াং নিয়াং সমুদ্র সৈকতের পাশে এই হোটেলটা সমুদ্রপৃষ্ঠ থেকে একশো পঞ্চাশ মিটার উপরে অবস্থিত। ভিলার ভেতরে ঢুকলেই চোখে পড়বে দুর্দান্ত ইন্টেরিয়র ডিজাইন। প্রতিটা রুমে আরামদায়ক বিছানা, আধুনিক বাথরুম আর বড় বড় জানালা দিয়ে সমুদ্রের অসাধারণ ভিউ দেখা যায়। সবচেয়ে মজার জায়গা হলো ককপিটে থাকা এই জাকুজি। ভাবুন তো, জাকুজিতে বসে সাগরের দিকে তাকিয়ে রিল্যাক্স করছেন, কি দারুণ না? সেই হোটেলের আরেকটা হাইলাইট হলো বিমানের ডানার উপর থাকা এই রেস্ট পড। হ্যাঁ, একদম আসল উইংয়ের উপর। এখানে বসে যখন তখন সমুদ্রের উপরে সূর্যাস্ত দেখতে পারবেন। আর পুরো জায়গাটা এমনভাবে সাজানো হয়েছে যেন অতিথিদের মনে হয় তারা আকাশে উঠছেন, অথচ পা রয়েছে শক্ত মাটির উপর। এখানে এক রাত থাকতে আপনার খরচ পড়বে আনুমানিক চার দশমিক পাঁচ থেকে পাঁচ লাখ টাকার মতো। আর হ্যাঁ, এই হোটেল শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য এবং সর্বোচ্চ চারজন এখানে একসঙ্গে থাকতে পারবেন। কাক্সলাউত্তানেন আর্কটিক রিসোর্ট ফিনল্যান্ডের ল্যাপল্যান্ডে অবস্থিত এক অদ্ভুত হোটেল, যা তার কাচের ইগলুর জন্য বিশ্ববিখ্যাত। এখানে আপনি আরামদায়ক কাচের ইগলুতে শুয়ে চাঁদ তারা উপভোগ করতে পারবেন। প্রতিটা ইগলুতেই আরামদায়ক বিছানা, ব্যক্তিগত উষ্ণ টাব এবং আধুনিক সকল সুযোগ সুবিধা রয়েছে। এখানে বিভিন্ন ধরনের কক্ষ রয়েছে, যেমন কাচের ইগলু, কেলো গ্লাস ইগলু, যা কাঠের কেবিন এবং কাচের ইগলু সমন্বয় তৈরি, এবং লক চ্যালেট। শীতকালে আপনি এখানে whisky safari, reindeer sledge ride, snow mobile safari এবং বরফে মাছ ধরার মতো বিভিন্ন অ্যাডভেঞ্চার উপভোগ করতে পারবেন। গ্রীষ্মকালে সূর্য উদয়, ক্যানোয়িং, হাইকিং এবং মাটি খুঁড়ে সোনা বের করার মতো কার্যক্রমে অংশ নিতে পারেন। খাবারের জন্য রিসোর্টে স্থানীয় ল্যাপিশ খাবারের সুস্বাদু পদ সরবরাহ করা হয়। লেক্সলাউত্তানেন আর্কটিক রিসোর্টে থাকার খরচ কক্ষের ধরন এবং মৌসুম অনুযায়ী পরিবর্তিত হয়। উদাহরণস্বরূপ, কাচের ইগলুতে এক রাতের খরচ প্রায় ষাট হাজার টাকা থেকে শুরু হয়। তবে এক্ষেত্রে প্রধান সমস্যা হলো আপনাকে কমপক্ষে তিন মাস আগেই রুম বুকিং দিয়ে রাখতে হবে। স্কাইলজ অ্যাডভেঞ্চার স্যুটস পেরুর কুস্কো অঞ্চলে অবস্থিত এক অসাধারণ হোটেল, যা পাহাড়ের গায়ে ঝুলে থাকা স্বচ্ছ বড় কাচের ক্যাপসুলের মতো দেখায়। ভাবতে পারেন আপনি প্রায় তেরোশো বারো ফুট উঁচুতে এক পাহাড়ের সাথে ঝুলে আছেন আর নিচে সবুজ গাছপালা আর সাপের মতো বয়ে যাওয়া নদী দেখতে পাচ্ছেন।
এই হোটেলে পৌঁছানোই একটা দারুণ অ্যাডভেঞ্চার। এখানে যেতে হলে আপনাকে পাহাড়ের গায়ে বসানো লোহার সিঁড়ি দিয়ে উঠতে হবে বা জিপ লাইনে ঝুলে ঝুলে যেতে হবে। পাহাড়ে ওঠার এই যাত্রা শেষ করে তবেই এই হোটেলে যেতে পারবেন। প্রতিটা ক্যাপসুল স্যুটে চারটা আরামদায়ক বেড, ছোট একটা ডাইনিং এরিয়া এবং ব্যক্তিগত বাথরুম রয়েছে। সব ক্যাপসুলেই তিনশো ষাট ডিগ্রি ভিউ দেওয়ার জন্য স্বচ্ছ দেয়াল রাখা হয়েছে, যেন দিনরাত চব্বিশ ঘন্টাই প্রকৃতির সৌন্দর্য অবিরাম উপভোগ করা যায়। এখানে থাকা, খাওয়া এবং অ্যাডভেঞ্চার সবকিছুই প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত। এই দারুণ অভিজ্ঞতা উপভোগ করতে খরচ পড়বে প্রতিজন প্রায় তেতাল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। ট্রি হোটেল হল সুইডেনের এক অসাধারণ হোটেল, যা গাছের মগডালে ঝুলে থাকা এক অসাধারণ কাচের হোটেল। এটা সুইডেনের হ্যারাডস গ্রামে অবস্থিত। চারপাশে ঘন বন, শান্ত নদী আর নির্মল বাতাস। মিরর কিউব হলো সবচেয়ে বিখ্যাত রুম, যার বাইরের দেয়ালে আয়না লাগানো, ফলে এটা চারপাশের বনভূমির সাথে একদম মিশে যায়। আপনার বাইরে থেকে এটাকে খুঁজে পেতেও সময় লাগবে। প্রতিটা কক্ষেই বড় বড় জানালা, আরামদায়ক বিছানা, হিটিং সিস্টেম, এমনকি পরিবেশ বান্ধব টয়লেট রয়েছে। এখানে থাকার খরচ প্রতি রাতে প্রায় পঁয়তাল্লিশ হাজার থেকে ষাট হাজার টাকা পর্যন্ত হতে পারে। এখানে বিশেষ খাবারের ব্যবস্থাও আছে, যেখানে আপনি সুইডেনের ঐতিহ্যবাহী খাবার চেখে দেখতে পারবেন। নো ম্যানস ল্যান্ড ফোর্ট ইংল্যান্ডের সোলেন্টে অবস্থিত এমন একটা হোটেল, যা মূলত ঊনবিংশ শতাব্দীতে নৌ প্রতিরক্ষার জন্য নির্মাণ করা হয়েছিল। বর্তমানে এটা বিলাসবহুল হোটেল হিসেবেই ব্যবহৃত হয়, যেখানে তেইশটা সুসজ্জিত বেডরুম, পাঁচটা বার, ক্যাসিনো এবং ছাদের উপর হট টাব রয়েছে। এখানে আপনি স্পা সেবা, রিব রাইড এবং অন্যান্য বিনোদনমূলক কার্যক্রম উপভোগ করতে পারবেন। হোটেলটা পোর্টসমাউথ থেকে প্রায় এক দশমিক চার মাইল দূরে সমুদ্রে অবস্থিত। নোম্যান্স ল্যান্ড ফোর্টে থাকার খরচ কক্ষের ধরন এবং মৌসুম অনুযায়ী পরিবর্তিত হয়। কোকোপেলিস কেভ বেড বা গুহার হোটেল নিউ মেক্সিকোর ফার্মিংটনের উত্তরে অবস্থিত এমন একটা হোটেল, যা বিশাল পাথরের পাহাড়ের মধ্যে খোদাই করে তৈরি করা হয়েছে। এই গুহা হোটেলটা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছিয়ানব্বই মিটার বা তিনশো বিশ ফুট উপরে লা প্লাটা নদী উপত্যকার চমৎকার দৃশ্য উপভোগের জন্যই তৈরি করা হয়েছে। প্রায় একশো আটান্ন বর্গমিটার বা সতেরোশো বর্গফুট আয়তনের এই গুহায় রয়েছে master bedroom, living area, dining space, সম্পূর্ণ সুসজ্জিত রান্নাঘর, অত্যাধুনিক বাথরুম, যেখানে ঝর্ণা এবং বাথটাবও রয়েছে।
প্রবেশপথে রয়েছে দুটো বারান্দা, যেখান থেকে আপনি চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। এই হোটেলে থাকার জন্য আপনাকে একটা ঢালু পথ এবং পাথরে খোদাই করা সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে। আর এই গুহার তাপমাত্রা সারা বছর ধরেই বিশ ডিগ্রি থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াসের ভেতরে থাকে, যা সত্যিই খুব আরামদায়ক। কোকোপেলিস গুহার হোটেলে থাকার জন্য প্রতি রাতে আপনাকে গুনতে হবে প্রায় ছত্রিশ হাজার টাকা।